বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামুআলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি HazratKhizir আলাইহি ওয়াসাল্লামের বদান্যতা সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। HazratKhizir আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েলে কোনো এক বাজারে ঘোরাঘুরি করছিলেন। এমন সময় এক লোক এসে বলল, আমি একজন কৃতদাস, আমার মনিব চারশো দিরহামের বিনিময় আমাকে মুক্তির প্রতিশ্রুতি দিয়েছেন। এখন মুক্তিপণের জন্য আপনার কাছে কিছু সাহায্য প্রার্থনা করছি, allah আপনার কল্যাণ করুন। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, allah যা ইচ্ছা তা একভাবে সম্পূর্ণ হবেই। আমার কাছে তোমাকে দেওয়ার মতো এক কানা কড়িও নেই, আমাকে মাফ করো। কিন্তু লোকটি পীড়াপিড়ি করতে লাগলো। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে দাস হিসেবে বিক্রয় করে সে অর্থ দিয়ে তাকে মুক্তিপণ দিয়ে উক্ত লোককে দাস মুক্তির প্রস্তাব দিল। এরপর লোকটি খিজির আলাইহি ওয়াসাল্লামকে বাজারে নিয়ে গেলে চারশো দিরহামে বিক্রয় করে। যে লোকটি হযরত খিজির আলাইহি ওয়াসাল্লামকে কিনলেন, তিনি খিজির আলাইহি ওয়াসাল্লামকে কোনো কাজ না দিয়ে অতিথির মতো যত্ন করতে লাগলো। এতে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম আপত্তি জানালে মনিব বললেন, আপনি বয়োবৃদ্ধ ব্যক্তি, আপনাকে কষ্ট দেওয়াটা আমার পছন্দ নয়। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার কোনো কষ্ট হবে না, আপনি আদেশ দিয়েই দেখুন। তখন মনিব বলল, বেশ, তাহলে এই পাথরটি সরিয়ে ওইখানে রাখুন। আদেশ দিয়ে মনিব বাইরে গেলেন, কিন্তু পাথরটি ছিল এত বিরাট ও ভারী যে ছয়জন লোক সারাদিন পরিশ্রম করেও তা সরানো সম্ভব ছিল না। অথচ এক ঘন্টা পর মনিব ফিরে এসে দেখেন পাথরটি যথাস্থানে সরিয়ে রাখা হয়েছে। মনিব খুব খুশি হলেন। মনিব তার বৃদ্ধ কৃতদাসকে বললেন, allahর দোহাই, আপনার রহস্য কি আমাকে খুলে বলুন। এরপর হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত বললেন এবং তিনি যে হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম সে পরিচয় দিলেন। সব শুনে মনিব বললেন, আমি allahর ও আপনার উপর ঈমান এনেছি, না জেনে শুনে কষ্ট দেওয়ার জন্য আমি অনুতপ্ত। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, তাতে আপনার কোনো দোষ হয়নি, আপনি যা করেছেন সততা ও নিষ্ঠার সাথেই করেছেন। মনিব বলল, আপনি আমার সহায় সম্পদ ও পরিবার পরিজন সম্পর্কে যেমন ভালো মনে করেন তদনুযায়ী আদেশ দিন, আর আপনার মুক্তি চাইলে মুক্ত করে দেব। হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার প্রত্যাশা এই যে আমাকে মুক্তি দিন, যাতে আমি নিজের আসল মনিব allahর ইবাদতে নিয়োজিত হতে পারি। অতএব মনিব তাকে মুক্ত করে দিল। তখন হযরত খিজির আলাইহি ওয়াসাল্লাম বললেন, মহান allahর শুকর আদায় করছি, তিনি আমাকে মানুষের গোলামির বন্ধনে আবদ্ধ করার পর তা হতে মুক্তি দিয়েছেন। allah রাব্বুল আলামিন আমাদেরকেও মানুষের উপকার করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। allah হাফেজ।